দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে প্রত্যেক বৃহস্পতিবারের মতো এই বৃহস্পতিবারও তোমাদের সঙ্গে চলে এসেছি। সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছো, পজিটিভ আছো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে আছো, নিজের বিবেকের সুরের সঙ্গে আছো, প্রভুর সঙ্গে আছো এবং এবং এমন সত্যতার দিকে সকলে হাঁটছো যে সত্যটা নিতে গেলে অসম্ভব রকম দুঃখ নিতে হয়, অসম্ভব রকম যন্ত্রণা নিতে হয়। হয়তো যারা যারা নিয়েছো বা নিচ্ছ বা যারা সেই পথে যাবার চেষ্টা শুরু করে দিয়েছো, সেই সকল আমার বন্ধুদের, সেই সকল আমারই আর একটা রূপ, সেই সকল আত্মাদের, সেই সকল সোলেদের অবশ্যই বলবো সেই পথেই তোমরা এগিয়ে চলো। আরো আরো দুঃখ নাও, আরো যন্ত্রণা নাও এবং সাথে সাথে বুঝে এবং না বুঝে বলো রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। তো আজকে বৃহস্পতিবার দর্শন শিক্ষা পরিবারের ক্লাস, বেশ কিছু আবার প্রভুর মুখনিসৃত বাণী, প্রভুর মুখনিসৃত বাণী যাদের কাছে শুধুই বাণী তাদের জন্য অবশ্যই যতদিন প্রভু চাইবেন ততদিন এই ক্লাসটা চলতে থাকবে। তো আজকে এমন একটা জায়গা থেকে শুরু হচ্ছে, কারণ আগের দিন যেখানে শেষ করে দিয়েছিলাম আমাদের সেই পুরো জার্নিটা ম্যাসেঞ্জার পর্বের সেই অংশটুকু আমাদের শেষ হয়ে গেছে। তো যেখানে শেষ করেছিলাম সেই লাইনটুকু আরেকবার, শেষ লাইনটুকু বলে নিয়ে আরেকবার শুরু করব আজকে যেখান থেকে। আমি ন্যায়ের দণ্ড হাতে নিয়ে ঝড়ের বিরুদ্ধে লড়াই করে চলেছি। আমার কাছে আসে অনেক, আসবে অনেক। আমি যেন ন্যায় প্রতিষ্ঠা করতে পারি, আর খুলে না বলাই ভালো। কিছুটা অপবাদ অপপ্রচার সৃষ্টি করতেও হয়, অবস্থার জন্য করতে হয়। ন্যায়ের দণ্ড হাতে নিয়ে চলো, ন্যায়ের দণ্ড হাতে নিয়ে চলো পথিক ও অনন্ত যাত্রার পথে, আর মুখে বলো সবাই সেই মহানাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। এখান অবধি আমাদের শেষ হয়েছিল। ন্যায়ের দণ্ড, কিছুটা অপবাদ, এগুলো সৃষ্টি করা, এগুলোর সমস্ত ব্যাখ্যা বলেছি। যতটুকু এই মন, এই বুদ্ধি, এই আধারের নিরিখে যা যা বোঝা যায়, যতটুকু প্রভু বলিয়েছেন এই আধারের মাধ্যম দিয়ে, ততটুকুই তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পেরেছি। কিন্তু যখন যখন যেখানে যেখানে যে যে পরিস্থিতিতে কোথাও গিয়ে মনে হচ্ছে একটু বেশি দ্বন্দ্ব চলছে, একটু বেশি আঘাত চলছে, একটু বেশি যন্ত্রণা চলছে, তখন তখন সেই সেই মুহূর্তে সেই সেই পরিস্থিতিতে বুঝতে হবে তিনি যাকে আমরা দেখতে পাই না, বা যে পরম সত্তাকে বা যে শক্তিকে আমরা অনুভব করি শুধু, যাকে পরিদৃশ্যমান জগতের সমস্ত অবস্থানে তিনি রয়েছেন, আমাতেই তিনি বিরাজমান, আমি তার সেই আর একজন, তারপরেও এত আঘাত এত যন্ত্রণা যখন আসছে, তার মানে নিশ্চয়ই তিনি আমাকে দু হাত দিয়ে আগলে রেখেছেন। তার কারণ এই কথাটা বলে শুরু করছি এই জন্য, এইবার যে ম্যাসেঞ্জার পর্বের যে অংশতে শুরু করব বা যে অংশতে আসতে চলেছি, সেখানে প্রভুর নিজের মুখে বলা এই কথাটা যে না, দুঃখের কথাটা পরেই বলি না হয়, আদতে অংশটার নামটা আগে তোমাদের বলি। আমার তত্ত্ব, আমার মত, পথ সমগ্র পৃথিবী গ্রহণ করবে। এই নীতি শুধু এক জাতির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সমস্ত জগৎ নেবে। সমস্ত জগৎ, এই দুটো শব্দের যদি সঠিক অর্থে আমরা বিশ্লেষণ করতে পারি, তাহলে বুঝতে পারবো তিনি সেই সমগ্র জগৎ অর্থে শুধু পরিদৃশ্যমান জগৎ নয়, পরিদৃশ্যমান জগতের ঊর্ধ্বেও যে সমস্ত স্তরের জগৎ আছে, তিনি সেই সমস্ত জগতের কথা বলেছেন। সেখানে তার গণিতের অঙ্কটাই চলে। তিনি যে অঙ্কটা কষেছেন, তার যে গণিত, সেই গণিতের নিয়মেই সবটা চলছে। তিনি সেইখানকার কথা বললেন এবং তিনি এটা বললেন সমস্ত জগৎ নেবে। একুশে ফেব্রুয়ারি উনিশশো পঁয়ষট্টি সালের তার বলা এই কথাগুলো। শুরু করছি আজকে নতুন একটা নতুন অংশ। বহু বছরের সাধনা, বহু বছরের যোগাযোগ, বহু আগে যা বলেছি আজ সামনে এসেছে সেই পর্যায়গুলি। বহু বছর আগে যা বলেছি আজ সেই সব ফলছে। ম্যাসেঞ্জার ফোর্স, বিরুদ্ধ শক্তি, বিরুদ্ধে লেগেছে। কার? বাবার। এখানে বাবা মানে প্রভু নিজেকেই বলছেন তার সন্তানদের কাছে। তোমরা এমন বাবা পেয়েছো যে কেবল তোমাদের দুঃখ দিতে শিখেছে। এই যে দুঃখের কথাটা বলছিলাম, তোমরা এমন বাবা পেয়েছো যে সে শুধু তোমাদেরকে দুঃখ দিতে শিখেছে। এই দুঃখ কে দিতে পারে, কেন দেয়?
নিজেকে পরিষ্কার করার জন্য তো। সবাই তো শুধু সুখের আশায়, ভালো থাকার আশায়, মনকে শান্ত রাখার আশায় ছুটছে। কোনোটাই দুঃখ ছাড়া নয়, কোনোটাই, কোনো অনুভূতি সবার আগে তাকে গ্রহণ করতে হবে, সবার আগে নিজেকে খালি করে দিতে হবে। তারপরে যতটুকু থাকলো, যতটুকু তোমার কর্মের দ্বারা এবং তোমার প্রারব্ধ যা কিছু আছে, যতটুকু থাকলো ততটুকু নিয়েই তোমার জার্নিটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তাহলে প্রভু বললেন এই এত বড় কথাটা যে তোমরা এমন বাবা পেয়েছো যে কেবল তোমাদের দুঃখ দিতে শিখেছে, তোমাদের হাসি মুখ করতে পারলাম না। আমার ঘরের লোক একুশ বছর যারা ছিল তারাই বিশ্বাসঘাতকতা করলো। আমি ওদের খাইয়েছি, পরিয়েছি। আমরা বলি না এত কিছু করলাম, খাওয়ালাম, পড়ালাম, তারপরেও আমার সঙ্গে এরকম করলো। এরকম কত কথা আমরা বলি। তারপরের কথাটা প্রভু বলছেন, আমার বুকের ওপর রেখেছি, মানে আমার হৃদয়ের কোন হৃদয়স্থলে তাদেরকে আমি রেখেছি, তারাই আমায় জেলে ঢোকাবার ব্যবস্থা করলো, পেছনে কাঠি দেওয়ার ব্যবস্থা করলো। যারা জানে না তাদের কাছে এই বিভ্রান্তি থাকবেই যে কি ঘটেছিল, কেন ঘটেছিল। আমি এসবের ব্যাখ্যায় যাব না, কিন্তু আমি শুধু মর্মার্থটা বোঝানোর তোমাদেরকে এইটুকুই চেষ্টা করব যে আদতে প্রভু কোন জায়গাটা থেকে এই কথাটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তার সমস্ত সন্তানদের বোঝানোর চেষ্টা করছেন। সেই ধাক্কার জের তোমাদের পোহাতে হবে। মানে এই যে যন্ত্রণাটা প্রভু কোথাও একটা গিয়ে সাংঘাতিক, যার ইম্যাজিনেশনই আমরা করতে পারি না, সেইটার রেশটা আমাদেরকেও ভুগতে হবে। তার পরবর্তী যারা যারা তাকে গ্রহণ করেছে, এবং তাকে গ্রহণ করেছে কথাটা বলাটা খুবই অপরাধ হয়ে গেল আমার, তিনি যাদেরকে বেছেছেন, তিনি যাদেরকে গ্রহণ করেছেন, তাদের জন্য ওই দুঃখটা কিন্তু নিতেই হবে, প্রাপ্তি। এবং যার যত বেশি দুঃখ সে তত বেশি তার কাছে, সে তত বেশি তাকে কিভাবে ধরে রেখেছে, কিভাবে আঁকড়ে ধরে রেখেছে, সেটা একমাত্র স্বয়ং তিনি জানেন। এবং তারপর তিনি বলছেন যে সেই ধাক্কার জের তোমাদের পোহাতে হবে। আমি তাদের ওপর নির্ভর করে চলতাম। এখানে ব্র্যাকেটে তার সেই সমস্ত কাছের মানুষদের কথা লেখা আছে, শৈলবালা ও তাদের ছেলেদের।
আজও যারা আছে তাদের উপর ঠিক সেই রকম নির্ভর করে আছি। এই আজওটা মানে হচ্ছে কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের কথা বলছি। ভালোবেসে নির্ভর করে চলার এই ফল, কি অসম্ভব কথা না? ভালোবেসে নির্ভর করলে এই ফল পেতে হয়। কি ফল পেতে হয়? তোমার পেছনের যাকে দেখা যাচ্ছে না, যাকে ভালোবাসা হচ্ছে বা যাদের ভালোবাসা হচ্ছে, যাদের জন্য বলা হচ্ছে, যাদেরকে আঁকড়ে ধরার জন্য বলা হচ্ছে এবং যাদের প্রতি নির্ভরতা রয়েছে ভালোবেসে, তারাই কিন্তু পেছন দিক থেকে ছুরিটা মারে এবং এত সুন্দর করে ছুরিটা দেয় যে আমি মানে বা আমরা কিভাবে বলি, মানে এই অনুভূতিটাকে কিভাবে ব্যাখ্যা করব? আমি রক্তাক্ত হচ্ছি, আমি বিদ্ধ হচ্ছি বা আমরা বিদ্ধ হচ্ছি, কিন্তু ওই যে ভালোবাসার টান, ওই যে নির্ভরতা, তার জন্য সেই ক্ষতটাকেও আমি বলছি বা আমরা বলছি না, ও তো তাকে ভালোবেসে হচ্ছে। কিন্তু এই অধিকার প্রকৃতি কখনো কাউকে দেয়নি যে তুমি আগে তোমার নিজের অস্তিত্বটাকে স্বীকার করবে না। তুমি যে ক্ষতবিক্ষত হচ্ছ, সারাবে কে? যার ওপর নির্ভর করে তুমি রয়েছো, আরে তারও তো যাত্রা সেই শ্মশানের পার অব্দি, তাকেও সেই দেহটা ছেড়ে চলে যেতে হবে। তুমি তোমার নিজের পাড়ের কড়িটা তুমি সঞ্চয় করবে না? এই যে তুমি তোমার নিজের পান্ডাটাকে তুমি সেই শক্ত মজবুত করবে না? কি এমন তোমার এখানে অস্তিত্ব থাকবে যেটা থেকে তুমি তোমার অন্তত তোমার অন্তত পাড়ের কড়িটুকু তুমি সঞ্চয় করে নিতে পারো? কারণ যখন মাঝি আসবে তখন সে তাকে তো রাজি হতে হবে। তোমার যদি টাকা পয়সাই না থাকলো, তোমার সেই যদি কড়িটাই না থাকলো সৎ পথের, তোমার সৎ যাত্রার, তাহলে তুমি পাড়ের মাঝি যখন আসছে তাহলে তুমি মাঝিকে কি বলবে? মাঝি যখন এসে তোমাকে বলবে পাড়ের কড়িটা কোথায়, কি তুমি সঞ্চয় করলে, তোমাকে যে আমি পার করে দেবো, জীবন সমুদ্র পার করে দেবো, জ্ঞান সমুদ্র পার করে দেবো, তোমার এই পুরো জীবন চক্রের সমুদ্রটাকেই আমি পার করে দেবো, তো তোমার সেই পাড়ের কড়ি কোথায়? তাহলে প্রভু স্বয়ং নিজে মুখে বলে গেছেন যে যখন ভালোবেসে নির্ভর করে চলার এই ফল, সেই ম্যাসেঞ্জার শক্তি, সুপ্ত একটা শক্তি আছে, মানে বিরুদ্ধ একটা শক্তি আছে, বাপে পুতে বা বাপে পুত্রেতে ঝগড়া বাঁধাইয়া দিছে। এই কেস অন্য আর একজনের হলে সে জিতে আসতো। কে জিতে আসতো? ওই বিরুদ্ধ শক্তিটা জিতে আসতো। উপরে যাচ্ছে মানে হাইকোর্টে যাচ্ছে, জানি না কি হবে, আমি তোমাদের হাতে ছেড়ে দিয়ে বসে আছি। তোমাদের হাতে ছেড়ে দিয়ে বসে আছি মানে মানে প্রভু বলছেন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি মেসেঞ্জাররা কীরকমভাবে আমার কাছ থেকে তোমাকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের কাছ থেকে তুমি প্রচণ্ড রকমভাবে বিদ্ধ হচ্ছ, এমন পরিস্থিতি তোমার সামনে তৈরি করে দিচ্ছে তারা যে তুমি ওই নেগেটিভিটির মধ্যেই ঢুকবে, তোমাকে ওই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে নিজেকে, নিজেকে সেই জায়গাটাকে তুমি জানো যে তুমি ঠিক, তারপরেও তোমাকে সেই যুদ্ধটা করতে হবে, তোমাকে আঘাত পেতে হবে, তোমাকে ক্ষতবিক্ষত করবে, শুধুমাত্র কি যাতে তোমার মুখ থেকে এইটা বেরোয়, প্রভু আমার সঙ্গে এরকম হচ্ছে, বা বাবা আমার সঙ্গেই এরকম হলো। আরে আমাদের সঙ্গেই তো এরকম হবে, আমাদের প্রত্যেকের সঙ্গেই তো এটা হওয়ার জন্য আসা, অসুর হয়ে তো আমরা আসিনি। যে সোলগুলো দুটো ভাগে তো বিভক্ত, আজ থেকে যদি পঞ্চাশ হাজার বছর আগের কথা ধরে নিই, যে যেখানে যখন এই দেব দেবতাদের কোনো অস্তিত্বই ছিল না, তাদেরকেও তো সৃষ্টি করতে হয়েছে। সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগের যদি অস্তিত্ব ধরি এবং সবই যদি গল্প কথা নিয়েই ধরি, যা পুঁথিগত ছোট ছোট অল্প স্বল্প যা বিদ্যেটুকু রয়েছে যদি সেখান থেকেই চিন্তা ভাবনা করি, আরে সেই যুগগুলোতে কোথায় ছিলাম? আমরাই ছিলাম, আমরাই রিপিটেড হয়েছি। এবং কি সাংঘাতিক অবস্থা, তখনও কিন্তু সেই বিরুদ্ধ শক্তি ছিল এবং সে নিজেকেই নিজেকে খুন করত। কীরকম ভাবে না, তারই আর একটা রূপ যে সত্যের প্রতি কোথাও একটা গিয়ে যে সত্যতাকে ধরে রেখেছে, যে সততাকে ধরে রেখেছে। এইটার মানে কথাটাকে যদি এইভাবে ব্যাখ্যা করি যে আমি যদি নিজেকে হায়না রূপে মনে করে নিই, আমি এই পার্টিকুলার এই জন্তুটার নাম নিয়ে বলছি, আমি যদি নিজেকে হায়না রূপে পরিণত করি, তার টেন্ডেন্সিটাই হচ্ছে নিজের সন্তানকে সে নিজে খায়, এবং নিজের সন্তানকে যখন সে খাচ্ছে সেই সন্তানকে সে মনে করে নিচ্ছে ছাগল রূপে বা তার কোনো একটা ভক্ষণ করার রূপে। তো যখন সে সেটা মনে করে নিচ্ছে, আমি যদি সেই যুগের কথা থেকে শুরু করি, তাহলে সেই যুগেতেও এই সমস্ত যে মেসেঞ্জাররা, এই সমস্ত যে বিরুদ্ধ শক্তিরা, তারাও কিন্তু প্রকৃতি জাত, তারা প্রকৃতির বাইরে নয়, তাদেরকে সৃষ্টি করাই হয়েছে। কারণ এই সমস্ত মেসেঞ্জার সোলগুলোই, যেটা এর আগে আমি ভিডিওতে বলেছি, প্রভুর কথাই বলেছি যে এদের সৃষ্টিটা কিভাবে হয়েছে, বহু জন্ম ধরে এরা ঘুরছে, বহু জন্ম ধরে এরা ঘুরছে, এবং ঘুরতে ঘুরতে তারা যখন এইরকম কোনো জন্মসিদ্ধ মহানের কাছে এবং তার সান্নিধ্যে থাকা সমস্ত সন্তানদের সান্নিধ্যে যখন তারা থাকে, তারা চেষ্টা করে তার মাত্রাটুকু নিয়ে নেবার, তার মাত্রাটুকুও মানে তার যত পজিটিভিটিটা আছে সেইটা নিয়ে সে কিছুটা হলেও মুক্ত হবে। তো তাহলে যদি এই বোধটুকু আমাদের হয়ে গিয়ে থাকে, যে আমি নিজেকে কি হায়না রূপে পরিণত করব? প্রভু বলছেন পিতা ও পুত্রের, আমি তোমাদের কথাটা কেন বললাম, আমি তোমাদের হাতে ছেড়ে দিয়ে বসে আছি। মানে আমি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি যে সেই সমস্ত মেসেঞ্জাররা যারা সেই রকম হায়না হয়ে নিজেরই আর একটা অস্তিত্বকে, কারণ সে তো বলতে পারবে না আমি পজিটিভ ওয়েতে আছি, যারা আমাকে ধরে রেখেছে তাদেরকেই তারা ভক্ষণ করছে, সেই সমস্ত পাণ্ডাগুলোকেই আমার কাছ থেকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে সেই ছাগল ভেবে, বা সেই রকম তাদের খাবার কিছু একটা বস্তু, জন্তু, জানোয়ার যাই বলি, সেই রকম একটা রূপে। আমাদের মনের মধ্যেও না এই রকম কিছু জিনিস থাকে। এই অনুভূতিগুলোই তামসিক গুণের প্রাধান্যে। যারা শুনবে তারা কতটুকু বুঝবে জানা নেই, কোন অনুভূতি দিয়ে বুঝবে সেটাও জানা নেই, কিন্তু এটা এটাই বাস্তব, এটাই বাস্তব। তুমি যতটা যে যে জায়গায় যে যে পরিমাণে তুমি এগোতে থাকবে, সেই সেই জায়গা থেকে তোমাকে একদম নিগড়ে নিয়ে আসার চেষ্টা করবে সেই সমস্ত ম্যাসেঞ্জার শক্তিগুলো। তোমার চতুর্দিকের পরিবেশটাকে তোমাকে সেই রকমভাবে তৈরি করে দেওয়া হবে। দেখ কেমন লাগে, তুই এত প্রভু প্রভু করবি, তুই এত পজিটিভিটির মধ্যে থাকবি, তুই এত ভালো হবি, দেখ কেমন লাগে, দেখি তোর প্রভু কি করে। আমরাও তো তার হতেই, আমাদেরকেও তো মুক্ত হতে হবে, আমাদেরকেও তো জীবনের আর একটা অধ্যায় পেরোতে হবে। তাহলে দেখ কেমন লাগে তোদের, আরো যন্ত্রণা দেব, আরো কষ্ট দেব, আরো ব্যথা পাবি, আরো যেখান থেকে খুঁজে খুঁজে, মানে সেই কি বলি, চুলকে যদি বাঁচতে কেউ বলে, ডালেকে যদি কেউ বাঁচতে বলে, চালকে যদি কেউ বাঁচতে বলে, যেরকম পরিস্থিতি হয় সেই রকম পরিস্থিতি তৈরি হবে, সেইভাবে যন্ত্রণা আসবে, সেইভাবে আঘাত আসবে। তারপরেও নিজের বিবেকের সুর, নিজের আজ্ঞা আর সহস্রারের সুর, আমি বাকিগুলোর কথা বলছি না, কারণ বাকিগুলোর কথা এই কারণেই বলবো না, তারা প্রতিটা মুহূর্তে সাথ দেয়। যখনই এনার্জি লো হতে থাকে তখনই মণিপুর থেকে একটা জানান দিতে শুরু করে, মানে নাভির ওখান থেকে একটা জানান দিতে শুরু করে। তো আমি শুধু আজ্ঞাচক্র আর সহস্রারের কথা বলছি। এমন একটা এমন একটা এনার্জি, এমন একটা পাওয়ার, শত নেগেটিভিটির মধ্যে থাকলেও তোমাকে চূড়ান্তভাবে, ঠিক যেমন রাজা বলে না, আমি রাজা, আমি এইভাবে থাকবো। ধনে রাজা হওয়া যায় না, মানে রাজা হওয়া যায় না, অস্তিত্বে রাজা হওয়া যায় না। রাজা হতে হয় অন্তরে, রাজা হতে হয় দেহতত্ত্বের সেই সাত চক্রের সুরে। এবং পরিস্থিতি যখন যেমনই আসুক না কেন, ভেতর থেকে তখন কেউ একটা বলবে, ভেতর থেকে তখন কেউ একটা সাড়া দেবে, বলবে তোমার যে এই রকম একটা অনুভূতি শুরু হচ্ছে, তুমি যে এই রকম একটা পরিস্থিতির মধ্যে হাঁটছো, তোমার চতুর্দিকে যে এইরকম একটা চক্রব্যূহ তৈরি করে দেওয়া হয়েছে, তার মানে তুমি অভিমন্যু নও, তার মানে তুমি অর্জুনও নও, কিন্তু তার মানে তুমি এমন কোনো একটা অস্তিত্ব যে সর্বমুহূর্তে তুমি তোমাতেই বিরাজমান। তোমার সেই রাজার, তোমার সেই রাজত্বের, তোমার সকল কিছুর অধিকারী তুমি। এবং সেই রাজত্বটাকে তুমিই ভেঙে দিতে পারো সেই তামসিক গুণের আধারের মাধ্যমে। তোমার রাজত্বকে তুমি সেই রকম সহস্রারের সেই সুরের মধ্যে ধরে রাখতে পারো তোমারই শত গুণের প্রাধান্যের মধ্যে। শুনতে শক্ত লাগতে পারে, কঠিন হতে পারে, খুব বাস্তব কথা, ভীষণ বাস্তব কথা। যাদের গায়ে লাগার তাদের গায়ে লাগবে, যাদের পছন্দ হবে না তাদের পছন্দ হবে না, যাদের কথাগুলো শুনে মনে হবে নিচ্ছি হয়তো, কিন্তু একটু অন্যরকম। কিন্তু এগুলো আসে, মানে এগুলো এখান থেকে আসে না, মানে বুদ্ধি দিয়ে আসে না, এগুলো হৃদয় দিয়ে আসে। যারা হৃদয়ের ভাষা বোঝে তারা এইটার ভাষা বোঝে না, আর যারা এইটার ভাষা বোঝে তারা এইটার ভাষা বোঝে না। ওই জন্যই প্রভু নিজে এই কথাটা বলে গেছেন, ভালোবেসে নির্ভর করে চলার এই ফল। ভালোবেসে নির্ভরতা যদি তৈরি হয় তাহলে তোমার পেছনে আঘাতটা দেবেই, ছুরিটা তোমাকে দেওয়াই হবে। সে তুমি যার যখন যে মুহূর্তে যেভাবে ভালো চাও, নয় তার মাধ্যম দিয়ে, না হলে ম্যাক্সিমামটা সেরকমই হয় যে যাদেরকে আমরা ভালোবাসি তাদের মাধ্যম দিয়ে আঘাতটা আসে। সেটা যে কোনো ভালোবাসার রূপ হতে পারে, যে কোনো ভালোবাসার এইখানকার নিরিখের সম্পর্কে হতে পারে। কিন্তু এটা খুব বাস্তব কথা, পরিস্থিতি এমন ম্যাসেঞ্জার তোমার তৈরি করে দেবে, তুমি নিজেই বুঝতে পারবে, তুমি তখন নিজেই হাসবে, নিজেকেই বলবে, যদি তোমার সেই বোধটুকু তৈরি হয়ে থাকে, যে ঠিক আছে, ঠিক আছে, তুমিও দেখছো আমিও দেখছি, চলো কত পরীক্ষা নেবে। আমার গন্তব্যস্থল তো আমার দেহক্ষেত্রের সাত চক্র। যে আমার দেহক্ষেত্রটা এইভাবে বলাটা খুব আবার সেই অহংকারের কথা হয়ে যায়। প্রকৃতির দান, আমাকে যে মন্দিরে থাকতে দেওয়া হয়েছে সেই মন্দিরের যে জার্নিটা, আমি তাকে পরিশুদ্ধ রাখার আপ্রাণ চেষ্টা করব। তো এইটাই, মানে আজকে কিন্তু এইটা আমি শুরু করলাম এই জায়গাটা থেকে। অনেকটা অনেকটা সময় আজকে নিয়ে ফেলেছি, কারণ প্যারাটাও অনেকটা বড় ছিল, অনেকগুলো কথা, মানে ওই যে বললাম এখান থেকে নয় এখান থেকে বেরিয়ে আসে। প্রভু যেভাবে চায় না সেভাবেই তোমাদের সঙ্গে বলে ফেলি কথাগুলো। তো সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো। আজকে যতটা বললাম, নেক্সট বৃহস্পতিবার ওই যদি দেহে থাকি তাহলে ডেফিনেটলি তোমাদের সঙ্গে দেখা হবে, যদি না খুব বেশি কিছু সমস্যা হয়। সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, প্রভুর সঙ্গে থাকো, প্রকৃতির সুরের সঙ্গে থাকো, নিজের বিবেকের সুরের সঙ্গে থাকো, নিজের এই সাত চক্রের ডাকে একটু সাড়া দিতে থাকো এবং বুঝে বলো না বুঝে বলো, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। নেক্সট দিন নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো অভিনব দর্শনের ক্লাস এখানেই শেষ। টাটা।